এই ক্ষুদ্র প্রাণীটিকে চিনতে পারছেন? হ্যাঁ, এরাই পিঁপড়া। আমাদের চারপাশেই এদের অবাধ আনাগোনা। আপাত দৃষ্টিতে ছোট আর দুর্বল মনে হলেও এদের জীবনযাত্রা কিন্তু বেশ জটিল এবং বিস্ময়কর। আজকের ভিডিওতে আমরা পিঁপড়াদের এই আশ্চর্য জগৎ নিয়েই কথা বলব। পৃথিবীতে প্রায় ১২,০০০-এর বেশি প্রজাতির পিঁপড়া রয়েছে। এদের আকার, রং এবং স্বভাবের ভিন্নতা দেখলে অবাক হতে হয়। এরা দলবদ্ধভাবে কলোনি তৈরি করে বাস করে এবং প্রতিটি কলোনিতে রানী পিঁপড়া, পুরুষ পিঁপড়া এবং শ্রমিক পিঁপড়া এই তিনটি প্রধান শ্রেণী দেখা যায়। কলোনির মূল ভিত্তি হল রানী পিঁপড়া। এর প্রধান কাজ হল ডিম পাড়া এবং কলোনির বংশবৃদ্ধি করা। একটি রানী পিঁপড়া তার জীবদ্দশায় লক্ষ লক্ষ ডিম পাড়তে পারে। শ্রমিক পিঁপড়ারা হল কলোনির কর্মজীবী সদস্য। এরা খাবার সংগ্রহ করে, বাচ্চাদের দেখাশোনা করে এবং কলোনির সুরক্ষার দায়িত্ব পালন করে। এদের মধ্যে কাজের ভাগাভাগি দেখা যায়। কেউ খাবার খোঁজে, কেউ বাসা বানায়, আবার কেউ শত্রুদের মোকাবেলা করে। পিঁপড়ারা মাটির নিচে বিশাল এবং জটিল সুড়ঙ্গ তৈরি করে তাদের কলোনি স্থাপন করে। এই সুড়ঙ্গগুলোতে বিভিন্ন কামরা থাকে, ডিম রাখার স্থান, বাচ্চাদের লালন পালনের জায়গা এবং খাবার মজুত করার ঘর। পিঁপড়াদের যোগাযোগের পদ্ধতিও বেশ অদ্ভুত। তারা ফেরোমন নামক রাসায়নিক পদার্থের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপন করে। এছাড়াও তাদের স্পর্শ এবং অ্যান্টেনার মাধ্যমেও তথ্য আদান প্রদান করে। পিঁপড়াদের দলবদ্ধ কাজের ক্ষমতা দেখলে অবাক হতে হয়। নিজেদের চেয়ে অনেক বড় এবং ভারী জিনিসও তারা একসাথে টেনে নিয়ে যেতে পারে। এই সহযোগিতা তাদের কলোনির টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পিঁপড়াদের কলোনির শত্রুর অভাব নেই। বিভিন্ন পোকামাকড় এবং শিকারী প্রাণী তাদের আক্রমণ করে। তবে শ্রমিক পিঁপড়ারা দলবদ্ধভাবে তাদের কলোনিকে রক্ষা করার জন্য সাহসের সঙ্গে লড়াই করে। ছোট হলেও পিঁপড়ারা আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। তারা মাটি উর্বর করে, বীজ ছড়াতে সাহায্য করে এবং অন্যান্য পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। পিঁপড়াদের এই ক্ষুদ্র জগৎ সত্যিই বিস্ময়কর। এদের জীবনযাত্রা, সমাজ ব্যবস্থা এবং কাজের ধরন আমাদের অনেক কিছু শেখায়। প্রকৃতির এই ছোট্ট বন্ধুদের সম্পর্কে আপনার কি কোনো নতুন তথ্য জানা ছিল? কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ। আর কিছু?